এই ঘটনার সাথে যে সকল অপরাধীরা জড়িত, কেউ হত্যাকাণ্ডে অংশগ্রহণ করে, কেউ মাস্টারমাইন্ড ছিল, কেউ অর্থ দিয়ে সহায়তা করেছে, তথ্য গোপন করেছে, আলামত নষ্ট করার চেষ্টা করেছে, নদীতেই থাকুক আর সাগরেই থাকুক আর মাটির নিচে থাকুক, তাকে আমরা অবশ্যই গ্রেপ্তার করব।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার আসামি শিমুল ভূঁইয়ার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা তিনটি মোবাইল ফোন উদ্ধারে ঝিনাইদহে অভিযান চালিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি টিম। বুধবার সকাল থেকে শহরের পায়রা চত্বর এলাকায় একটি পুকুর ঘিরে রাখে পুলিশ। সেখানে ক্রাইম সিন এলাকা হিসাবে চিহ্নিত করে রাখা হয়। ঢাকা থেকে মামলার তদন্ত কর্মকর্তা ডিবি সহকারী কমিশনার মাহফুজুর রহমান সহ 10 ডিবি সদস্য আগে থেকেই ছিলেন। এছাড়া ডিবি প্রধান হারুনার রশিদ হেলিকপ্টার যোগে ঝিনাইদহ আসেন। সকাল 11টা 45 থেকে পুকুরের মোবাইল উদ্ধারের জন্য ঝিনাইদহ কারাগার থেকে ঘটনাস্থলে আনা হয় আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাসবাবুকে। বেলা 12টা থেকে 2টা পর্যন্ত গ্যাসবাবুকে সাথে নিয়ে পিপিলিকা মার্কেটের ডোবা ও বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামের পিছনের পুকুরের স্থানীয় 12 জন জেলে ও ডুবুরি নিয়ে ফোন উদ্ধারের অভিযান পরিচালনা করা হয়। এ সময় ডিবি প্রধান হারুনার রশিদ সহ গোয়েন্দা পুলিশের তদন্ত দল, ঝিনাইদহ জেলা পুলিশ সুপার আজিমুল আহসান সহ স্থানীয় থানা পুলিশ উপস্থিত ছিল। 2 ঘন্টার অভিযানে ফেলে দেওয়া তিনটি মোবাইল উদ্ধার করতে না পারায় আজকের মতো অভিযান শেষ ঘোষণা করা হয়।
আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই পুকুরে আমরা ডুবুরি নামিয়েছি, সেটা আপনারা দেখেছেন। মিলে আমি মনে করি সাক্ষ্য আইনের যে 27 ধারার যে একটা বিষয়, মানে পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ, অর্থাৎ আমরা বাবু সাহেব অর্থাৎ কামাল আহমেদ বাবু বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে আদালতে যে 164 করে যে কথাটা বলেছেন যে উনি এই যে আলামত তিনটি মোবাইল ফেলে দিয়েছেন পুকুরে, সে মোবাইলটা উদ্ধার করতে পারলে আমি মনে করি মামলাটা আরো একটু পরিপক্ক হবে। আমরা আলামতটি পেলে হয়তো তদন্তে আরো কিছু আমাদের সহযোগিতা হবে। কলকাতার সঞ্জীবা গার্ডেন কিলিং মিশনের যে সমন্বয় করেছেন, কিলিং মিশনের যে প্রধান ছিলেন মূল ঘাতক শিমুল ভুইয়ার সাথে আরো 6 জন ছিল, অর্থাৎ শিমুল ভুইয়া সহ 7 জন ছিল। প্রাথমিক তদন্তে আমরা সেটা পেয়েছি। তাকে কিলিং মিশনের ঘাতক আরো 2 জন, একজনের নাম ফয়সাল আর একজনের নাম হলো মুস্তাফিজ। এবং আপনারা জানেন আমরা আমাদের ডিজিটাল এভিডেন্স এবং আমাদের গোয়েন্দা তথ্যের মারফতে আমরা যেটা জানতে পেরেছি, তারা bangladesh, তারা বিভিন্ন জায়গাগুলিতে ঘুরে বেড়াচ্ছে, কখনো নদীতে, কখনো পাহাড়ে, কখনো সমুদ্রে। তারা তাদের লোকেশন চেঞ্জ করছে। আমরা অবশ্যই মুস্তাফিজ এবং ফয়সালকে নদীতেই থাকুক আর সাগরেই থাকুক আর মাটির নিচে থাকুক, তাকে আমরা অবশ্যই গ্রেপ্তার করব। মূলক জবানবন্দির প্রেক্ষিতে যাদের নাম আসছে শুধু তাদেরকে আমরা আদালতের অনুমতি জিজ্ঞাসাবাদ করছি। আপনাদেরকে একটা কথা পরিষ্কার বলতে চাই, আমরা অযথা, আমি আগেও বলেছি, আমরা অযথা কাউকে হয়রানি করব না, ডাকাডাকি করব না। তবে এটাও আপনাদের কাছে বলতে চাই, এই ঘটনার সাথে যে সকল অপরাধীরা জড়িত, কেউ হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, কেউ মাস্টারমাইন্ড ছিল, কেউ অর্থ দিয়ে সহায়তা করেছে, তথ্য গোপন করেছে, আলামত নষ্ট করার চেষ্টা করেছে, যদি আমাদের তদন্তে যদি এ ধরনের প্রমাণিত হয় যে যারা জড়িত কাউকে তারা যদি দোষী প্রমাণিত হয়, তাদেরকে কাউকে ছাড় দেওয়া হবে না।
এ সময় উৎসুক জনতার ভিড় লক্ষ্য করা যায়। পর্যাপ্ত নিরাপত্তার মাধ্যমে অভিযান শেষ হলে গ্যাসবাবুকে কারাগারে পাঠানো হয়। রাজীব হাসানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, গ্রামের কাগজ।